সরেয়, সরয়তে অজগরটি আসছে তেরে।
সরেয়, সরয়তে অজগরটি আসছে তেরে।
সরায়া, সরায়াতে আমটি আমি খাবো পেরে।
সরায়া, সরায়াতে আমটি আমি খাবো পেরে।
রস্যই, রস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে।
রস্যই, রস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি শিকার ধরে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি শিকার ধরে।
রস্যৌ, রস্যৌতে উট চলেছে মরুর দেশে।
রস্যৌ, রস্যৌতে উট চলেছে মরুর দেশে।
দীর্ঘ, দীর্ঘতে উষার রবি উঠল হেসে।
দীর্ঘ, দীর্ঘতে উষার রবি উঠল হেসে।
রি, রিতে ঋষি, ঋষি বসে ধ্যান করেন।
রি, রিতে ঋষি, ঋষি বসে ধ্যান করেন।
এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে।
এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে।
ওই, ওইতে ঐরাবতটি হাঁটছে ধীরে।
ওই, ওইতে ঐরাবতী হাঁটছে ধীরে।
ও, ওতে ওজন করো সঠিক করে।
ও, ওতে ওজন করো সঠিক করে।
ঔ, ওতে ওষুধ খাবো অসুখ হলে।
ও, ওতে ওষুধ খাবো অসুখ হলে। Thanks for watching more videos.